আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই থেকে MTC Media Facebook page থেকে লাইভ সম্প্রচার। আজ আমরা চরমোনাই থেকে রাত 10টার ইনশাল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা দিব অ্যাডভেঞ্চার 9 লঞ্চে। আগামীকাল ঢাকা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে দুপুর 2টার সময় মহাসমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেই মহাসমাবেশে সফল করার লক্ষ্যে আমরা চরমোনাই থেকে আজকে ইনশাআল্লাহ রওনা দেব। সকলের কাছে দোয়া চাই। ইতিমধ্যে আমাদের চরমোনাইতে লঞ্চ এসেছে। লঞ্চটা আপাতত আছে ফেরি ভেরিবাদে, টার্মিনালে এখন আসবেন। স্টার্ট দিছে। আমরা ঢাকা মহাসমাবেশে যাচ্ছি, আপনারা আসছেন তো? প্রিয় দর্শক, আজকে কে কে কোন জেলা বিভাগ থেকে কিভাবে যাচ্ছেন আশা করি কমেন্ট করবেন। আমরা চরমোনাই থেকে যাচ্ছি অ্যাডভেঞ্চার 9 লঞ্চে, নিজস্ব রিজার্ভ করা, চরমোনাই জামিয়ার ছাত্র এবং চরমোনাইবাসী। আমরা এই বিশাল একটি বড় লঞ্চে যাব, অ্যাডভেঞ্চার 9। ঢাকা থেকে লঞ্চটা ছেড়ে আসছে, গতকাল রাতে ঢাকা থেকে ছাড়ছে, আজকে চরমোনাই আসছে। আমরা রাত 9টা অর্থাৎ 10টার পরে চরমোনাই থেকে রওনা দিব ঢাকার উদ্দেশ্যে ইনশাআল্লাহ আজকে। এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব রিজার্ভ করা, সেজন্য আগে ভাগেই লঞ্চটা এসেছে। আমরা আজ রাত 10টায় ঢাকার উদ্দেশ্যে ইনশাআল্লাহ রওনা দেব।
চরমোনাই মাদ্রাসা লঞ্চঘাট।